লাভপুরে বিভিন্ন এলাকায় উন্নয়নমূলক কাজ পরিদর্শনে জেলা শাসক ধবল জৈন। লাভপুরের জামনা অঞ্চলের নিত্য সংঘ মহিলা S H G cooperative society লিমিটেডে শুক্রবার দুপুরে বিশেষ পরিদর্শনে আসেন বীরভূম জেলা শাসক ধবল জৈন। এছাড়াও ছিলেন বীরভূম জেলা সমন্বিত গ্রামীণ উন্নয়ন সংস্থার প্রজেক্ট ডিরেক্টর শ্যাম ত্রিবেজ আনসারি, বিডিও শিশুতোষ প্রামাণিক, বিধায়ক অভিজিৎ সিংহ সহ অন্যান্যরা। উল্লেখ্য, জামনা অঞ্চলের সক্রিয় নারী স্বনির্ভর সহায়তা গোষ্ঠীগুলির মধ্যে একটি সমন্বিত সংগঠন এসএইচজি। বর্তমানে এই কোঅপারেটিভে একাধিক মহিলা স্বনির্ভর সহায়তা গোষ্ঠী যুক্ত রয়েছে। এমনকি এলাকার বহু গ্রামীণ মহিলা ওই সংস্থার মাধ্যমে আর্থিক স্বনির্ভরতা অর্জন করেছেন। এদিন সেখানেই পরিদর্শনে যান জেলা শাসক। তিনি সেখান গিয়ে তিনি সেখানে গিয়ে উৎপাদিত পণ্য, প্রশিক্ষণ ব্যবস্থা ও ভবিষ্যৎ উন্নয়ন পরিকল্পনা পর্যালোচনা করেন। সদস্যদের অভিজ্ঞতা ও সমস্যার কথাও শোনেন তিনি। এরপর জেলা শাসক পরিদর্শন করেন লাভপুর ব্লক অফিসের উদ্যোগে মাটির সৃষ্টির প্রকল্প দা হরাইজন বাগান, লাভপুরের খাদি দপ্তর এবং শেষে লাভপুরের বাকুলে যে জায়গায় অগ্নি নির্বাপন কেন্দ্র গড়ে উঠবে সেই জায়গাও পরিদর্শনে যান জেলা শাসক থেকে শুরু করে বিধায়ক, বিডিও সহ অন্যান্যরা।
আমাদের বীরভূম জেলার জামনা অঞ্চলের যে জামনা নিত্য সংঘ, এরা প্রথমে এসএইচজি গ্রুপ ছিল, সেখান থেকে প্রায় এরা দুশো আশিটা এসএইচজি গ্রুপ মিলে একটা সংঘ তৈরি করেছে এবং তারপরে এরা কোঅপারেটিভ ফরমেশন করেছে, কোম্পানি ফরমেশন করেছে এবং বিভিন্ন অ্যাক্টিভিটি আছে। তো আমাদের মাননীয় শ্রী ধবল জৈন আইএস মহোদয়, যিনি জেলাশাসক হিসেবে বীরভূমে দায়িত্ব নিয়েছেন, তার কাছে ওনারা আমার মাধ্যমে আবেদন জানিয়েছিলেন। এসে ভিজিট ডিআইজি সাহেব, ডেপুটি ডিজি সাহেব, বিডিও সাহেব, সকল প্রশাসনিক আধিকারিকরা এসছেন এবং আমি হিসেবে আমিও এসেছি। আসার পরে ওনাদের সাথে ডিএম সাহেব পুরো ভিজিট করলেন, দেখলেন এবং ওনারা যে আমাদের রাজ্য স্তরে এবং জাতীয় স্তরে যে বিভিন্ন পুরস্কার পেয়েছেন এবং ওনাদের যেসব অ্যাক্টিভিটি সেগুলো দেখে খুব ভালো লাগলো আমাদের। এবং ওনারা আবেদন করলেন মাননীয় ডিএম মহাশয়কে যে যাতে করে আর একটু ওদের পক্ষ থেকে জেলা এবং রাজ্য থেকে কিছু কিছু ওদের সহযোগিতা দরকার, সেগুলো ডিএম সাহেব দেখে বললেন নিশ্চয়ই তারা আবেদন করলে ডিএম সাহেব সেটা বিবেচনা করে জেলা স্তরে এবং রাজ্য স্তরে উনি কথা বলবেন। এবং সামগ্রিকভাবে প্রায় তিন হাজারের ওপর মহিলা নিয়ে যেভাবে এরা কাজ করছে এটা অভিনন্দনযোগ্য এবং আগামী দিনে ওরা আরও এগিয়ে যাবে এবং এক একদম একটি দূরবর্তী গ্রামীণ এলাকায় যে এইভাবে তারা গড়ে তুলেছে এবং আজকে প্রায় ওরা চোদ্দো পনেরো কোটি টাকার উপরে আজকে বিভিন্ন অ্যাক্টিভিটির সঙ্গে ওরা যুক্ত, ব্যাংকিং থেকে শুরু করে, এবং ওদের অডিটও গত বছর পর্যন্ত আছে, এবছর ওরা অডিট টডিট করিয়ে নেবে। যা যা সরকারি নিয়ম সব মেনে তারা করছে, ওদের নির্বাচিত বোর্ড আছে, তো যেগুলো সরকারি প্যারামিটার সেগুলো ওরা ফুলফিল করছে এবং সেই কারণেই ওরা রাজ্য স্তরে এবং আমাদের ন্যাশনাল স্তরে ওরা পুরস্কৃত হয়েছে। এবং ওরা খাদি তরফ থেকে আমাদের এমএসএমই ডিপার্টমেন্ট থেকে ওদেরকে একটি বড় ট্রেনিং সেন্টারে দায়িত্ব দেওয়া হয়েছে, সেটাও আমরা ভিজিট করতে যাব। তো সব মিলিয়ে আমরা সকলেই মাননীয় জেলাশাসক মহোদয় এবং তার টিম, পিডি ডিআরডিসি সাহেব, ডেপুটি সাহেবকে আমরা আন্তরিক অভিনন্দন, কৃতজ্ঞতা জানাচ্ছি যে তারা এসে এটা ভিজিট করে গেলেন।